আমি কোনো রাজনৈতিক কথা বলবো না। অন্যান্য লাইনে বক্তব্য দেওয়ার জন্য অনেক মানুষ আছে, কিন্তু আমলি কথা বলার মানুষ কম। অন্যান্য লাইনে বক্তব্য আমরা দিই, আমরা বড় বড় সমাবেশে, বড় বড় সেমিনারে, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে, বিভিন্ন জায়গায় আমরা বক্তব্য দিই, কিন্তু এখানে আমি আমলি কথা বলবো, দু চারটা কথা যেন আপনাদের পাথেয় হয়। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, ইজা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তামালাহুল্লাহ, কালু কাইফা ইস্তামালাহুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কালা ইউওয়াফিকুহুল্লাহু লিল আমালি সালিহি ক্বাবলাল মাউত। আমি এই হাদিসটার অনুবাদ একটু পরে করব, আগে আপনাদেরকে আমি একটা ঘটনা শোনাই, কিচ্ছা কাহিনী না, একটা বাস্তব ঘটনা। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্রের ছাত্র, আমাদের নবীজির ছাত্রের আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, নবীজির ছাত্রের নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্রের নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। উনার ছাত্র হইল হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, নবীজির ছাত্রের ছাত্র হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি একদিন বিকালবেলায় বাজারে গেছেন একটা বান্দি কেনার জন্য, দাসী। দাসী। এখন যে আমরা বাজারের থেকে ধান কাটার জন্য কামলা বদলা আনি না, এগুলা হইল ভাড়া করা। আপনি 3 দিনের জন্য বদলা একটা আনলেন, হে যদি একদিন কাজ করার পরে কয় আমার বেতন দিয়া দেন, আমি কালকে থেকে কাজ করতে পারবো না, আপনি বাধ্য তারে বেতন দিয়ে দিতে। কিন্তু ওই যুগে গোলাম বান্দি দাস দাসী ক্রয় বিক্রয়ের নিয়ম ছিল। মানুষের কাজের প্রয়োজন হইলে বাজারের থেকে একটা দাস অথবা একটা দাসী খরিদ করিয়ে আনতো, আবার কাজের প্রয়োজন শেষ হয়ে গেলে বাজারে নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে দিত। দাস প্রথা যেটাকে বলে। তো হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বাজারে গেছেন দাসী একটা কেনার জন্য, ঘরোয়া কাজের জন্য বাজারে গেছেন। যে উনি একটু শেষ সময় গেছেন, যাইয়া দেখে সব গোলাম বান্দিগুলা বিক্রি হইয়া গেছে। বাজারে যাইয়া দেখেন সব দাস দাসীগুলা বিক্রি হয়ে গেছে, শুধু একটা দাসী একজন মালিক সামনে লইয়া দাঁড়ায় রয়েছে। দাসীটা এই মাথার চুল এলোমেলো, গায়ের চামড়ার রং কালো, জামা কাপড়ে ময়লা, চেহারাটাও দেখতে তেমন সুশ্রী না, একরকম বিশ্রী চেহারা, মোটামুটি দেখতে পাগলির মতো দেখায়।
হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন, আজকে তো আসছি বাজারে, আরেকদিন কখন আসবো, সময় নষ্ট হবে, যেটা আছে এইটা খরিদ করে নিয়ে যাই। তো মালিকের কাছে যাইয়া জিজ্ঞাসা করে, জনাব বাদিটা আপনার? কয় জি হুজুর আমার। বিক্রি করবেন? কয় হ্যাঁ বিক্রি করব। কত? এত টাকা মূল্য। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বাদির মালিকের সাথে মূল্য নিয়ে কথা বলতেছে। এই সময়ের মধ্যে বাদী এইটা কথা বলে উঠছে। বাদী কয়, হুজুর আপনি যে আমাকে খরিদ করতে চাইতেছেন, আমার তো একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় শর্ত হলো ফজরের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত আপনি আমাকে যত কাজের অর্ডার দিবেন সব আমি মানব, কিন্তু এশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত এই রাত্রিকালীন সময়ে যদি আপনি আমাকে কোনো কাজের হুকুম দেন আমি মানতে পারবো না। কথা বুঝতেছেন? হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, বাবারে তোর মনে যা চায় তা করিস, আমার ঘরে তেমন কাজের চাপ নাই। হুজুরে মনে করছে পাগলিবাদী দুর্বল শরীর, রাত্রে কাজের হুকুম দিলে হয়তো ঘুমের ব্যাঘাত হবে, এই জন্য আগে ভাগে শর্ত করে নিতেছে। তো হুজুর কয় ঠিক আছে, ওই খরিদ করি বান্দিটারে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির ঘরটা একটা নড়বড়ে দুর্বল প্রকৃতির কাঁচা ঘর, ফাঁকা বিল্ডিং না। এই ঘর এটার মাঝখানে বাঁশের বেড়া একটা, বেড়ার এক পাশে হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি রাত্রি যাপন করেন, আর এক পাশে পাগলি বাদি এটা থাকে। এভাবে দিন যাইতেছে। কিছুদিন যাওয়ার পর এক রাত্রের গভীরে কোন দিক থেকে যেন একটা গুনগুন গুনগুন আওয়াজ আসি হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কানে লাগতেছে। এই আওয়াজে হুজুরের ঘুম ভাঙিয়ে গেছে। হুজুর চিন্তা করে এই গভীর রাত্রে এই গুনগুন আওয়াজ এটা আসে কোত্থেকে? আরও একটু ভালোভাবে শোনার চেষ্টা করতেছেন, বুঝার চেষ্টা করতেছেন। শেষ পর্যন্ত হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কনফার্ম হইলেন যে এই আওয়াজটা বেশি দূরের আওয়াজ না, ওই বেড়ার ওই পাশ থেকে আওয়াজ এটা আসতেছে। ফাগলি বান্দি এটা বসে বসে আল্লাহর দরবারে মুনাজাত করতেছে, কানতেছে আর দোয়া করতেছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই ফাগলিবাদী মুনাজাতের মধ্যে কি কয়? এ আল্লাহ, তুমি যে আমাকে মহাব্বত করো কোনো সন্দেহ নাই। এ আল্লাহ, তোমার কাছে তোমার মহাব্বতের কসম দিয়া জীবনের গুনাহগুলা মাপ চাইতেছি। মাওলাই করিম, তুমি যে আমাকে মহাব্বত করো সেই মহাব্বতের উসিলায় আমার জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আমাকে বুঝে থাকলে একটু বলুন, কথাটা ভালো না খারাপ? কিন্তু হযরত মুজাহিদ রহমতুল্লাহের কাছে খারাপ লাগছে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ দিছে ডাক, এই বাঁদি এদিকে আস।
তো মুনিবের ডাক না, মুনিব তো তাড়াতাড়ি মুনাজাত শেষ করি হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির সামনে আসি দাঁড়াইছে। হুজুর, এই গভীর রাত্রে আমাকে কেন ডাকলেন? হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, পাগলি বাঁধি, তোর মতো বেয়াদব তো আমি দুনিয়াতে আর মানুষ দেখি নাই। পাগলি বাঁধি কয়, হুজুর আমার অপরাধ? হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, বাঁধি, সারা দুনিয়ার ওলি আবদাল গাউস কুতুব সবাই আল্লাহর কাছে আল্লাহর মহাব্বত ভিক্ষা চায়। मोहब्बत अपना मुझको ऐ खुदा दे, मुझे भी जामे उल्फत एक पिला दे, मुझे खोया मेरे अक्लो खिरद ने, खुदाया अपना दीवाना बना দে। সারা দুনিয়ার অলি আবদালেরা আল্লাহর কাছে আল্লাহর মহব্বত ভিক্ষা চায়, আর তুই আল্লাহর কাছে আল্লাহর মহব্বতের কসম দিয়া গুনাহ মাপ চাইতেছিস। ও বান্দি, এরকম কনফার্মলি তুই কেমনে জানলি যে তোরে আল্লাহ মহব্বত করে? আরশ থেকে তোর কাছে চিঠিপত্র আসছে নি? কথা বুঝছেন না বুঝেন না? হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কি প্রশ্ন করলো বান্দিরে? আমার বেরা দোস্ত আহবাব, দেখতে পাগলির মতো লাগে, কিন্তু এই পাগলি এখন হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির মতো একজন উচ্চ মর্যাদা সম্পন্ন মুহাদ্দিসকে হাদিস বয়ান করে শোনায়। পাগলি বাদী কয়, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তামালাহুল্লাহ। ক্বালু কাইফা ইস্তামালাহুল্লাহ ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ইউওয়াফিকুহুল্লাহু লিল আমালিস সালিহি ক্বাবলাল মাউত। আমরা না বাঙালি মানুষ, মুখে মাতৃভাষা বাংলা। হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির ভাষা বাংলা ছিল না, মাতৃভাষা কি ছিল? আরবি। রসুলের বাণী কোন ভাষা? তো এমনি পাগলিবাদী হাদিস বলার সাথে সাথে মুজাহিদ বুঝি গেছে না বুঝার বাকি আছে? সাথে সাথে বুঝি গেছে না? আমার বেরাদ সাহাবাব পাগলিবাদী কয়, মুজাহিদ আপনি আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে ভালো রকম চিনি। আপনি তো একজন জলিলুল কদর তাবেঈ, একজন জলিলুল কদর মুহাদ্দিস। এখন দেখি আপনার কাছে আল্লাহর হাবিবের এই হাদিসখানা পৌঁছে নাই। আল্লাহর হাবিব তো এরশাদ করছেন, আল্লাহ যখন মানুষের কল্যাণ চায়, যখন কোনো মানুষের মঙ্গল চায়, কোনো মানুষকে আল্লাহ পাক যখন মহাব্বত করে, ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগে আগে কোনো না কোনো নেক আমলের তৌফিক দিয়া ওই নেক আমলের মধ্যে বান্দা এটাকে ব্যবহার করে।
ফাগলি বাঁদি কয়, হুজুর, যদি আল্লাহর হাবিবের এই বাণী সত্য হয় তাহলে আপনি আমাকে একটু বলুন না, এই গভীর রজনীতে সারা দুনিয়ার মানুষ ঘুমে, সবাই ঘুমে বিভোর, আপনার মতো এত বড় হাস্তি, আপনার মতো এত বড় ব্যক্তি, আপনিও তো ঘুমাইতেছেন। আল্লাহ পাকের দুনিয়া নীরব নিথর হইয়া রইছে। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো একটা পাগলি বাঁদিকে ঘুম থেকে জাগাইলেন, ঠান্ডা পানি দিয়া উজু করাইলেন, তাহাজ্জুদের নামাজ পড়াইলেন। এখন আবার আল্লাহর দরবারে আমাকে বসাইয়া বসাইয়া কাঁদায়। আপনি কি মনে করেন আমি মুনাজাত ধরি আল্লাহর দরবারে কাঁদি? আমি এমনিতে নিজে নিজে কাঁদি না। আমি যখন আল্লাহর দরবারে হাত উঠাই, গায়েবের থেকে আল্লাহ পাক আমাকে ডাকিয়া ডাকিয়া কয়, খুশনুমায়াদ নালায়ে সবাহায় তু জৌকে হাদা রমজে ইয়া রবাহায় তু। ও পাগলি বাদি, তুই আমার বড় আদরের বান্দি, তুই আমার বড় আদরের বান্দি, মায়ার বান্দি। তুই শেষ রাত্রে গভীর রজনীতে ঘুম থেকে উঠি যখন আমার নাম দরিয়া ঢাকস, আমার কাছে মুনাজাত দরিয়া কান্দস, আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমার মন চায় আমি তোরে আরো একটু বেশি বেশি কান্দাই। খুশনুমায়াদ নালায়ে সব হায় তু জৌকে হাদা রমজে ইয়া রব হায় তু। ফাগলিবাদি কয়, মুজাহিদ, যদি আল্লাহ আমারে মহব্বত না করত তাহলে আপনারা ঘুমের বিছানায় শায়িত, আর আমি কেন তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ানো? যদি আল্লাহ আমারে মহব্বত না করত, আপনারা সবাই ঘুমে, আমি কেন আল্লাহর দরবারে হাত উঠাইয়া বসে বসে কাঁদি? আল্লাহর হাবিবের বাণী যদি সত্য হয়, এটাই তো প্রমাণ করে আল্লাহ আমারে মহব্বত করে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি অবাক হইয়া রয়েছে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, ও বাঁদি, আমি মনে করছিলাম তুই একটা সাধারণ বাঁদি বুঝি, কিন্তু এখন দেখি তুই তো এক অসাধারণ নারী। আমার মনে হয় তোরে দাসী বানাইয়া তোর থেকে সেবা গ্রহণ করিয়া আমি মনে হয় আমি ভুল করছি। তবে এখন আমি সিদ্ধান্ত নিয়েছি সেই ভুল আর করব না। এখন এই মুহূর্তে তোরে আমি আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। বাকি জীবন যতদিন বাঁচবি দাসত্বের জীবন তোকে আর কাটাইতে হবে না। এখন আমি তোকে মুক্ত করে দিলাম। তবে তোকে খরিদ করার সময় তুই আমাকে একটা শর্ত দিয়েছিলি, আমি সেই শর্ত মেনে নিয়েছিলাম। আজকে তোকে স্বাধীন করার সময় আমি তোকে একটা শর্ত দিতেছি, আমার শর্তটাও তোকে মেনে নিতে হবে। শর্ত হইল, এ আজকে যে তোরে আমি স্বাধীন করলাম, মুক্ত করলাম, এখন থেকে মৃত্যু পর্যন্ত যতদিন বাঁচবি এই মুক্ত জীবনটা অন্য কোথাও যাইতে পারবি না, আমার কাছে থাকিয়া কাটাইতে হবে। কারণ আমি এতদিন পর্যন্ত তোকে না চিনার কারণে তোর থেকে সেবা গ্রহণ করে যে ভুল করছি তার প্রায়শ্চিত্ত করব, বাকি জীবনটা তুই বাঁদির খেদমত করিয়া করিয়া। بصدق کسی که در عاشقی غم، به معشوقی برآید آخرش نام، که آمد در طریق عشق صادق، که نامد بر سرش معشوق عاشق. আমার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ওলামায়ে কেরাম আপনাদের সামনে সব পণ্ডিতি করে না, কিছু কিছু নিজের জীবনের অভিজ্ঞতার থেকে বলে। আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলবো, আমরা তো যেই কোনো প্রয়োজনে, যেই কোনো হাজতে, যেই কোনো বিপদে আপদে মুসিবতে মানুষের দরজায় খটখট করি, মানুষের দরজার কড়া নাড়ি, মানুষের দরজায় যাইয়া মানুষের শরণাপন্ন। মুসিবত আসলে, বিপদ দেখলে আমরা মানুষের দরজায় দরজায় যাই, কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা মানুষের দরজায় যাস কেন? মানুষ তোরে কি করবে? মানুষ তোর ক্ষতিও করতে পারে না, মানুষ তোর উপকারও করতে পারে না। বাহ্যিকভাবে মানুষের পক্ষ থেকে যেই উপকার যে ক্ষতি দেখা যায় এটা নিতান্ত ক্ষণস্থায়ী, পার্মানেন্টলি স্থায়ীভাবে মানুষ মানুষের কিছু করতে পারে না, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তুই দুনিয়ার হবি না, দুনিয়ার কারো হবি না, দুনিয়ার মানুষের হবি না, তুই আমার হইয়া যা, তুই আমার হইয়া যা। তুই যখন আমার হইয়া যাবি আমি সারা দুনিয়ার মানুষের তোর বানাইয়া দেব, সারা দুনিয়ার মানুষকে তোর বানাইয়া দিব। তুই আমার আশেক হইয়া যা, আমারে প্রেমাস্পদ বানা, আমি সারা দুনিয়ার মানুষকে তোর প্রেমিক বানাইয়া দেব।